হ্যালো এভরিওয়ান, সবাইকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। আজকে জানো তো, আজকে কিন্তু আমরা বাইকে করে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। এই দেখো খুব সুন্দর একটা প্যান্ডেল, খুবই সুন্দর। আর রাস্তায় এত সুন্দর লাইটিং করেছে বন্ধুরা, কি যে বলবো, অসাধারণ দেখতে লাগছে। আর কি বলো তো, একটু সন্ধ্যা সন্ধ্যা হব হব ভাব। আর দেখো কি সুন্দর জল জল করছে। এই যে এই পুজোর চারটে দিন আমরা প্রত্যেকটা বাঙালি ওয়েট করে থাকি। দেখো এপাশে কিন্তু আরও একটা সুন্দর প্যান্ডেল দেখো। আমরা কিন্তু দাঁড়াচ্ছি না, আমরা কিন্তু রাস্তা যাওয়ার পথে কিন্তু এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। এটা কিন্তু হাবড়া, ঠিক আছে? হাবড়া কিন্তু আমার বাপের বাড়ি। তো আজকে কিন্তু ভেবেছিলাম যে বাপের বাড়ি থেকে কিন্তু সমস্ত মানে পুরো হাবড়া পুজো প্যান প্যান্ডেলগুলো আমরা দেখবো, হ্যাঁ, মানে হাবড়ার পুজো প্যান্ডেলগুলো আমরা পুরো দেখে কমপ্লিট করব। তার মধ্যে চলে এলো একটা এমার্জেন্সি আর্জেন্ট ফোন কল। তার জন্য কিন্তু আমরা মানে মন্দিরে না ঢুকে কিন্তু রাস্তা থেকে আমরা কয়েকটা প্যান্ডেল দেখে বাড়ির দিকে চলে যাব। তো আজকে কিন্তু বেরিয়েছিলাম আমি আর আমার দেওরের মেয়ে মানে নন্টু সোনা আর আমার হাজব্যান্ড, আমরা তিনজন মিলে কিন্তু বেরিয়েছিলাম। আর নন্টু আর আমি কিন্তু একই ড্রেস পরেছি। তো আমাদের এই লুকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর এদিকে কিন্তু আমাদের নন্টু কিন্তু বাইকে চড়তে কিন্তু খুবই ভালোবাসে, কারণ বাইকে চড়লে বলে ওর ঘুম ঘুম পায়, তার জন্য বাইক চড়তে খুবই ভালোবাসে। এইদিকে বাইকে উঠে ও এত সুন্দর সুন্দর গান করছে গাইস, তোমাদের শোনাতে পারলাম না। নেক্সট ব্লগে আমি তোমাদের চেষ্টা করব গান, ও নিজের গলায় গান মানে শোনাতে। ও এত সুন্দর করে গান করে। তো দেখো সন্ধ্যার সময় যেন চারিদিকে কিন্তু সেজে উঠেছে। মানে পুজো আসলেই কিন্তু দোকানপাট, রাস্তাঘাট, মানুষ প্রত্যেকে যেমন আমরা প্রত্যেকে যেমন সেজে উঠি, তেমনি কিন্তু প্রত্যেকে কিন্তু রাস্তাঘাট, দোকানপত্র, বাড়িঘর সুন্দর সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলে, তাই না? আর বাইকে কিন্তু বসে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম। এই দেখো আরও একটা কিন্তু সুন্দর প্যান্ডেল, কি সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। অবশ্যই তোমাদের নেক্সট ভিডিওতে আমি তোমাদের সমস্ত প্যান্ডেলগুলো শেয়ার করব। আর দেখো এটা কিন্তু হাবড়া প্রফুল্লনগর, কি সুন্দর একটা কিন্তু পুজোর লাইটিং করেছে। তো সেদিকেই যাচ্ছিলাম আমরা। তো চলো তোমাদের পুজো প্যান্ডেলটা আমি অন্য একটা ব্লগে শেয়ার করব। আগে তোমরা কিছু কিছু জিনিসগুলো দেখে নাও, কারণ আমি তোমাদের তো প্রথমেই বললাম যে আমার একটা ফোন কল এসছে, বাড়িতে যেতে হবে। তো তার আগে মানে বাড়ি যাওয়ার পথেই তোমাদের এগুলো কিন্তু আমি একটু শেয়ার করলাম। দেখো কি সুন্দর দেখতে লাগছে, মানে এত সুন্দর করে লাইটিং দিয়েছে, বিশ্বাস করো এই পুজো চারটে পাঁচটা দিন জানো তো মনে হয় শুধু পুজো প্যান্ডেলেই ঘুরে বেড়াই, মানে মাকে দেখি কি সুন্দর সুন্দর থিম করে প্রত্যেকটা ক্লাবে, আর এত ভালো লাগে। আর দেখো নন্টু এমন এমন গান করছে গাইস, তোমাদের শোনাতে পারলাম না, মিস্টেক করলে। যাই হোক তোমাদেরকে বললাম তো গান শোনাবো। ওই দেখো এত স্টাইল করছে, দেখো দেখো বলছে বম্মি আমাকে একটা ছবি তোলো, ছবি তোলো। ওকে ও মানে আমার ফোনে গ্যালারি জুড়েই ওর ছবি, তবুও হবে না, আরও ছবি তোলো, আরও ছবি তোলো। তো আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো এখানে কিন্তু এবার গাড়ি থেকে দেখো আমি নেমে পড়ছি। এবার কিন্তু নন্টুকে নামানোর সময় আমি বললাম দাঁড়া দাঁড়া তোকে নামিয়ে দিচ্ছি, ও শুনবে না, ও একা একাই নামবে, মানে মেয়ে বড় হয়ে গেছে। তো চলো এই প্যান্ডেলটা তোমাদের আমি নেক্সট ব্লগে দেখাবো। তো চলো নেক্সট ভিডিওর জন্য তোমরা ওয়েট করতে থাকো। Tata, bye bye.